অবগতির জন্য একটু বলি যে একটু আগে যেটা বলছিলাম যে ভারতের ভিসা কবে চালু হচ্ছে, কবে থেকে ভিসা চালু হচ্ছে। ভিসা বলতেই আমরা টুরিস্ট ভিসা বুঝি। টুরিস্ট ভিসা ভারতের সাথে কবে চালু হচ্ছে এটার আগে একটু কথা বলে নেই। কথা হচ্ছে যে ভারতের পশ্চিমবঙ্গে বিশেষ করে মিনি বাংলাদেশ যেটা বা মিনি ঢাকা যেটা, মার্কুইজ স্ট্রিট, মির্জা গালিব স্ট্রিট বা কলিং স্ট্রিট অথবা নিউ মার্কেটের যে আশেপাশে এরিয়া আছে, এখানে বাংলাদেশিদের সংখ্যা বেশি। বিশেষ করে এখানে বাংলাদেশকে কেন্দ্র করে যে বিজনেসগুলো তৈরি হয়েছে, যেমন মানি এক্সচেঞ্জ, হোটেল, রেস্টুরেন্ট, মানে খাবার দাবার যে স্ট্রিট ফুড আছে, বা এই যে গাড়িগুলো ট্রান্সপোর্ট বিজনেস, এগুলো আছে। আবার শিয়ালদা থেকে এখানে এই রুটে যারা যাতায়াত ট্রান্সপোর্টের সাথে যুক্ত ছিল, এগুলো ব্যবসা মূলত ধস নেমেছে, সোজা কথা ধ্বংস হয়েছে সেখানে। তবে কি বলে বড়বাজার, কলকাতাতে যে বড়বাজার আছে, এই এরিয়াতেও কিছু এরিয়াতে এরকম একটা তারা বিপর্যয়ের মধ্যে আছে। কিন্তু এর মানে এই নয় যে পুরো ভারত এটার ইফেক্ট পড়ছে, সেটা কিন্তু না। এর মানে এই নয় যে পুরো কলকাতা ইফেক্ট পড়ছে, সেটা না। এই এরিয়াতে যারা এই রিলেটেড বিজনেস করতো তারা সাময়িক একটা প্রবলেম আছে। অনেকেই মানে পেশা চেঞ্জ করছে, অনেকেই যেমন ওই যে একটা কাপড়ের দোকান দিয়েছে সেন্ট মার্টিন পরিবহনের যে কাউন্টার ছিল, সেটা কিন্তু এখন লেখা মুছে দিয়েছে। আর যেমন হোটেলগুলো ভাড়া কমেছে, 4 ভাগের 1 ভাগ হয়েছে, 4 ভাগের 1 ভাগ ভাড়া হয়েছে। এখন এ হচ্ছে ওখানকার বর্তমান অবস্থা। যদি এভাবে চলতে থাকে আরো যারা আছে পেশা হয়তো বা চেঞ্জ করবে, কিন্তু এটা তার মানে কি ভিসার কখনই হবে না, সেটা হবে না, সেটা কেউ বলেনি, হবে। তবে আমার মনে হয় যে সেপ্টেম্বর মাস 2026 সালের সেপ্টেম্বর মাসে ভিসা হওয়ার চান্স আছে। কিভাবে চান্স আছে? এখন যে সিচুয়েশন দেখলাম, এই সিচুয়েশন অনুযায়ী মানে ভারতের সঙ্গে যে সম্পর্ক, এই সম্পর্ক অনুযায়ী ভিসা অ্যাভেলেবেল হবে না। আবার ভারতের যে সেনাপ্রধান, উনি কিন্তু কিছুদিন আগে বলেছিলেন যে নির্বাচিত সরকার হলেই কেবল ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। নির্বাচিত সরকার বলতে সেখানে আওয়ামী লীগ তো আউট, বিএনপি, জামাত এরাই আছে, আবার নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে তারা আছে। যেই আসুক তাদের সঙ্গে একটা বন্ডিং হবে, তাদের সঙ্গে একটা কমিউনিকেশন হবে, তাদের সঙ্গে একটা যে চুক্তিপত্র আছে সেগুলো হবে। একটা নির্বাচিত সরকার থাকলে কিন্তু তাদের অস্তিত্ব থাকে। এখন যারা আছে তারা কিন্তু অনির্বাচিত সরকার, এক একজন এক এক জায়গা থেকে এসেছে। কাজে এইসব ইয়ের সাথে আমাদের সাংবিধানিক বলি বা জাতিসংঘের যে কিছু শর্ত আছে সেসব অনুযায়ী কিন্তু এইসব ক্ষেত্রে সহজে মানে কি বলে এটা আপনার মানে আন্তর্জাতিকভাবে চুক্তি বা লেনদেন সেগুলো এটার একটা বাধা আছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার বা এই তত্ত্বাবধায়ক সরকার এসব ক্ষেত্রে বাধা আছে, সেগুলোর কারণে এটা খুব একটা যে ভালো হবে সেটা বলা যায় না। মানে এই কারণে তারা কিন্তু বলেছে যে নির্বাচন সরকার হলেই কেবল সম্পর্ক ভালো হবে, এইখানে নির্বাচন হলেই কেবল তাদের সাথে সম্পর্ক ভালো। আমাদের যে দেশের যে সিচুয়েশন, যে পরিবেশ, সে অনুযায়ী আমি মানে অবজার্ভ করছি যে আমার মনে হচ্ছে সেপ্টেম্বর মাসে 2026 সালের সেপ্টেম্বর মাসে আগে খুলবে না। জুনে যদি নির্বাচন হয়, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে গিয়ে খোলার সম্ভাবনা আছে যদি এভাবে যায়। আর যদি কাকতালীয়ভাবে কিছু হয়, দেশের পরিস্থিতি চেঞ্জ হয়, আমাদের যেমন রাস্তায় আমি বের হতে পারি না, কখন ছিনতাইকারী ধরে, কখন ডাকাতি হয়, বাসায় কি অঘটন ঘটে কে জানে, এইসব কিন্তু একটা ভয় থাকে। কারণ অ্যাভেলেবেল এই ঘটনাগুলো ঘটছে, কে চাঁদা চায়, এটা কিন্তু এখন হচ্ছে। আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, এটা অস্বীকার করার উপায় নাই। এখন এগুলো যদি স্বাভাবিক করে ফেলতে পারে, সেনাবাহিনী যদি হস্তক্ষেপ করে দ্রুত এগুলো স্বাভাবিক যদি হয়ে যায়, তাহলে আমরা আশা করতে পারি হয়তোবা কোনো চেঞ্জ আসতে পারে, তাহলে নির্বাচনটা ডিসেম্বর হয়ে যেতে পারে। নির্বাচন যেহেতু প্রধান উপদেষ্টা বলেছে যে ডিসেম্বরে নির্বাচন হবে, আমরা ওই আশায় আছি। কিন্তু পরিবেশগত যে একটা বিষয়, মানে প্র্যাকটিক্যাল যেগুলো, সেগুলো কিন্তু আমি 0%ও ট্রাস্ট করতে পারি না যে এই সময় নির্বাচন হবে। কাজে এটা আমি আশা দেখছি না। 2026 সালের সেপ্টেম্বরে যদি হয় সেটা একটা মানে হয়তোবা হবে, আমি ওইটা ফিল করছি। এখন বাকিটা আর জানি না, যারা আসছেন তাদের মানে এখন আসছেন এটা বলে দিলাম। আমার যেটা মনে হচ্ছে এর আগে কিছুই হবে না। জি ভাই, সে ফাইলগুলোতে মেডিকেল ভিসা করতে পারেন, ইমন বিন করতে পারবেন, অসুবিধা নেই। আপনার তো মেডিকেলের কাগজপত্র আছে, কাজে করতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে। যাদের প্রথম পাসপোর্ট হারিয়ে যায় দ্বিতীয় পাসপোর্ট দিয়ে কি ভিসা দেয় ইন্ডিয়া? যাদের প্রথম পাসপোর্ট হারিয়ে যায় দ্বিতীয় পাসপোর্ট দিয়ে ভিসা এই পর্যন্ত মানে 2 থেকে 3% পেয়েছে আমার জানা মতে, এর বেশি পায় নাই, সম্ভাবনা কম। তারপর ট্রাই করে দেখেন, ট্রাই তো করতে হবে। বা অনেকে কন্ট্যাক্টে করে দেয়, কন্ট্যাক্টে হয়ে যায়। কন্ট্যাক্টে কোথায় নেই, দুর্নীতি কোথায় নেই, করাপশন সব জায়গায় আছে, আমাদের বাঙালিদের রক্তে রক্তে মিশে আছে। টাকা দিয়ে ভিসা হয়, টাকা দিয়ে করে ফেলবেন, কোনো অসুবিধা নাই। এ হচ্ছে বিষয়। কারো প্রশ্ন থাকলে করুন, অনেক জায়গায় প্রশ্ন করেন, আমি উত্তর দিচ্ছি। প্রশ্ন করুন, উত্তর দেই।
আর মনে হয় কারো প্রশ্ন নেই, প্রশ্ন করেন, রাতে আবার আসবো, ইফতারের পর লাইভে আসবো, তখন প্রশ্ন করেন, উত্তর দেবো, ঠিক আছে? Sir come to Kashmir, love from India, thank you brother. Kashmir আসবো, আসবো, কাশ্মীর আসবো, ভিসা অ্যাভেলেবেল হোক ইনশাল্লাহ যাবো। কাশ্মীর, সিকিম সবই মিস করছি, যখন ভিসা চালু হবে তখন যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? এখন ওয়েট করছি, বাকিটা আল্লাহ ভরসা, কি হয় দেখি। ভাই এটা নিয়েই তো ই করছি, টুরিস্ট ভিসা তো দিচ্ছে না, বললাম যে 26 সালের এই সেপ্টেম্বর হওয়ার সম্ভাবনা আছে। মেডিকেল ভিসা দালাল ছাড়া পাওয়া যায়, কেন পাওয়া যাবে না? আপনার কাগজপত্র ঠিক থাকলে কেন পাবেন না? 100% পাবেন, কাগজপত্র ঠিক থাকতে হবে। কিন্তু আপনি মেডিকেল ভিসার ফেক ডকুমেন্টস তৈরি করে ওই দেশে গিয়ে বিয়ে শাদীর বিষয় থাকে বা আত্মীয় স্বজনের সাথে দেখা করার থাকে, তাহলে পাবেন না। আপনার যদি অথেন্টিক ইনফরমেশন হয় নিশ্চয়ই ভিসা পাবেন, কোনো প্রবলেম নাই। তবে ডেট পাওয়া প্রবলেম, ডেট টাকা দিয়ে নিতে হচ্ছে, ডেটটা পাওয়া যাচ্ছে না, স্লট পাওয়া যাচ্ছে না জমা দেওয়ার জন্য। ভাই এখন টাকার দিয়ে ভিসা হচ্ছে, টাকার খেলা হচ্ছে এখন ভাই। Abhijit Deb, how are you brother? I am fine, you? ভাই এটা নিয়ে কথা বলছি, কোনো আপডেট নাই, কোনো আপডেট নাই। তবে 2026 সালের সেপ্টেম্বরে হওয়ার সম্ভাবনা আছে। এই ভিডিওটা একটু দেখবেন, ঠিক আছে? লাইভ শেষ হলে একটু দেখবেন, অনেক কিছু বলেছি, অনেক কিছু জিনিসগুলো জেনে নেন, কাজে লাগবে। হ্যাঁ, আমি বলি, যেহেতু প্রশ্ন করেছেন ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ড হচ্ছে কয়েকটা অপশন আছে। কিছু কিছু ব্যাংক, যেমন বড় বড় কিছু পেশা আছে, যেমন ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, এরা যে স্বীকৃত প্রতিষ্ঠানে জব করে তাদের খুব সহজে মানে শর্ত কম দিয়ে ভিসা দেয়, কার্ড দেয়। আবার যারা কর্পোরেট অফিসে জব করে, যেমন আমি চ্যানেল 24-এ ছিলাম, আমি কিন্তু সেখানে ইজিভাবে কার্ড পেয়েছি। যে ব্যাংকের ট্রাই করেছি সে ব্যাংক থেকে আমাকে কার্ড দিয়েছে। এটা কিন্তু ছিল, অপশনটা ছিল, যেমন স্ট্যান্ডার্ড চার্টার্ড। এখন 35 লাখ টাকার নিচে ওরা অ্যাকাউন্টই খোলে না। 35 লাখ টাকা রাখার পর তো আপনি কার্ড নিতে পারবেন, অ্যাকাউন্টই করে না ওরা। তার মানে আমি কিন্তু ইজিভাবে পেয়েছিলাম। এরকম কিছু বিষয় থাকে। আপনার আরেকটা অপশন হচ্ছে যে আপনার টাকা, আপনার ক্যাশগুলো ফিক্সড ডিপোজিট করে, ওই ফিক্সড ডিপোজিট হচ্ছে আপনার শর্ত। অর্থাৎ আপনাকে যে তারা কার্ড দিবে কোন নিশ্চয়তা দিবে? আপনি যদি চাকরি না করেন, ব্যবসা না করেন, কিচ্ছু না করেন, আপনি টাকা তো নিয়ে খেয়ে ফেলবেন। এটা তো একটা লোন, ক্রেডিট কার্ড মানে একটা লোন। এই লোনটা যে আপনাকে দিবে, আপনি তো খেয়ে ফেলবেন, তখন তাদের টাকা শোধ করবেন কি করে? আপনার একটা লাইবিলিটি বিষয় থাকে। আপনি চাকরি করলে ওই চাকরি থেকে দিয়ে দেবেন, অথবা অফিসে গিয়ে প্রেশার দিবে। আপনি ব্যবসা করলে ওই অনুযায়ী দিবে, কিন্তু কিছুই করেন না, আপনাকে দিবে না। ওই ক্ষেত্রে ওইসব লোকদের জন্য ফিক্সড ডিপোজিট করে একটা 1 লাখ টাকার ফিক্সড ডিপোজিট করে 90,000 টাকা সর্বোচ্চ নিয়ে বা 85,000 টাকা বা 90,000 টাকা, কেউ কেউ 95,000 দিয়ে আপনি একটা ক্রেডিট কার্ড করে ওইটা দিয়ে আপনি পারচেস করতে পারেন, ইউজ করতে পারেন, বা আমার সাথে ইএমআই চালু করতে পারবেন। এই হচ্ছে হিসাব। ভাই ট্রাই করে দেখেন, মেডিকেল ভিসা ট্রাই করে দেখেন, হয়ে যাবে আশা করি। কাগজপত্র ঠিক থাকলে হয়ে যাবে ভাই। ভাই বের হয়ে যাই, আপনাদের প্রশ্ন কম। হ্যাঁ, রাতে আবার আসবো, ভালো থাকবেন।